নমস্কার বন্ধুরা, তিন মা আমি রেডি হয়েছি বাজারে যাওয়ার জন্য। কিছু কেনাকাটি বাকি আছে সেটার জন্যেই। অনেক কিছুই কেনাকাটি হয়ে গেছে অনলাইনে, আর কিছু আর কি অফলাইনে করব। তো এর জন্যে তিন মা মেয়ে রেডি হয়েছি, আর ওদিক থেকে যাবে ভাস্তি। এই যে আমাদের দিনহাটা স্টেশন, আর এই যে আমাদের দিনহাটা স্টেশনের ওভারব্রিজ। এই ওভারব্রিজের ভিতর দিয়ে আমরা কিন্তু যাব। এই যে আমার ভাস্তি আর আমার মেয়ে যাচ্ছে, আর হলো ছোট মেয়ে ওই যে গোলাপি রঙের ড্রেস পরা, ও আগে আগে যাচ্ছে। ও লম্বা না, এর জন্য ওরা হাঁটাটা খুব তাড়াতাড়ি হয়। তো এই যে সাদা ব্যাগ নেওয়া, ওটা কিন্তু আমার মেয়ে। আর দেখো কি কাণ্ড, এই যে আমার মেয়ে নাচুনি কানাই, এই যে ওভারব্রিজের মধ্যে কিন্তু ওর দিদির হাত ধরে ধরে একটু ডান্স করে নিল। আমার মেয়ে কিন্তু ডান্সার, আর ডান্স করতে খুব ভালোবাসে। চলে আসলাম বাজারে। বাজারে এসে কিন্তু সেইভাবে কোনো ভিডিও করা হয়নি, ওই টুকটাক আর কি করেছি, তো সেটুকুই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। কারণ কি বাজারে না প্রচুর ভিড়। তো জামা কাপড় কেনা হয়ে গেছে, এখন এসেছি জুতার দোকানে। তো এই যে দেখো এখানে জুতার দোকানে ওরা জুতা দেখছে, আর আমি দেখছি আমার ছেলের প্যান্ট। মোটামুটি আমাদের মার্কেট করা হয়ে গেছে বন্ধুরা। তো আজকের ভিডিওর ক্লিপটা একটু হয়তো আলাদা দেখবে, কারণ কি ওই যে এক একজন এক এক রকমভাবে ভিডিও করেছে, তার জন্যেই আর কি। তো যাওয়ার সঙ্গে সঙ্গে এই যে প্যান্ডেলটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা এসে কিন্তু ভিডিও করতে পারিনি, এটা আজকের ভিডিও। এই যে দেখো আমি কিন্তু এই যে এই শাড়িটা কিনেছি, তো এই শাড়িটা এটা আমার জন্য। আর জানো তো বন্ধুরা, এই যে আশ্বিন মাসে আবার আমার মানে মামাতো ভাইয়ের বিয়ে, তো এর জন্য এই শাড়িটা নিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা, তোমরা হয়তো বলতে পারো আশ্বিন মাসে কারো বিয়ে হয় নাকি, কিন্তু হবে, কি করা যাবে, করার কিছু নেই। তো এই যে দেখো, আমার কিন্তু এই শাড়িটা আর কি আমি নিয়েছি, তারপরে আর একটা অনলাইনে অর্ডার দিয়েছি, সেটা আর কি আসেনি এখনও। তো অনেক কিছু আর কি এখনও আসেনি আর অনেক কিছু এসেছে। তো সেটা যে মানে যতগুলো এসেছে ততগুলো দেখাচ্ছি, আর যতগুলো আসেনি ততগুলো তো দেখানো সম্ভব না, ওগুলো পরে দেখাবো। তো এই যে একটা কুর্তি, এটা কিন্তু আমার মেয়ে দিয়েছে। তো এই যে এটা কিন্তু আমার কুর্তি। আর এই যে একটা শাড়ি দেখছো, এটা কিন্তু আমার শাশুড়ির জন্য নিয়েছে, এটা সুতির শাড়ি। আর মাকে এর আগে তাঁতের শাড়ি দেওয়া হয়েছে, তার জন্য এবার সুতির শাড়ি দিয়েছি। আর এটা হলো আমার বড় মেয়ের, এটার নাম জানি কি, কিরে নাম জানি পিয়সী, তোর জামার নাম জানি কি? আনারকলি। আনারকলি, আনারকলির ড্রেস এটা নিয়েছে প্রিয়সী আর কি। আমার মেয়ে অনেকগুলো ড্রেস নিয়েছে, ওর ড্রেসের মানে অগন্তি ড্রেস যাকে বলে। তো যতটুকু পাচ্ছি আর কি ততটুকু দেখাচ্ছি, আর বাকিগুলো তো এখনও আছে আর কি কোথায় কোথায়। তো আমি সামনে যে কয়টা পাচ্ছি আর কি সেই কটাই দেখাচ্ছি। এটাও ওর জন্য। তো এই যে এই ড্রেসটা নিয়েছে, এটা ফ্রক নিয়েছে। তারপরে এই যে দেখো, এটা আমার ছোটো মেয়ের জন্য। আমার ছোটো মেয়েকেও ফ্রক দিয়েছি। এর আগে কিছুদিন আগে একটা জিন্সের প্যান্ট আর টপ দিয়েছি, তার জন্য একটা ফ্রক দিয়েছি। তো এটা আমার ছেলের কার্গো প্যান্ট, ছেলেকে এবার কার্গো প্যান্ট দিয়েছি। এর আগে জিন্সের প্যান্ট দিয়েছি, কয়েকটা জিন্সের প্যান্ট আছে, এর জন্য এবার জিন্সের প্যান্ট দিইনি, এবার কিন্তু কার্গো প্যান্ট দিয়েছি। আর এটা হলো আমার ছেলের গেঞ্জি। আর এটা হলো ছেলের বাবার হলো মানে আমার হাজব্যান্ডের এটা গেঞ্জি। এটা আমার হাজব্যান্ডের প্যান্ট, জিন্সের প্যান্ট। এটা আমার ছোট মেয়ের আর কি জুতো। এটা বড় মেয়ের জুতো।
আর এটা আমার জুতো, আর এটা বড় মেয়ের, এটা স্কুলে যাওয়ার জন্য জুতো। আর ছেলের জুতো এখনও আসেনি, আর ছেলের বাবার জুতো আছে, ওটাও দিয়েও হয়ে যাবে। তো এগুলোই আজকে আমাদের শপিং। তো বন্ধুরা, মোটামুটি যতটুকু পেরেছি আর কি দেখিয়েছি। মোটামুটি আরও অনেক জিনিস আসা বাকি আছে, আর কতগুলো এসেওছে, তো সেগুলো না সামনে নেই, তো এর জন্য আর বের করলাম না। তো ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে please like comment subscribe করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পূজাতে সবাই আনন্দ করো।